বাঙালিদের খুবই পছন্দের একটি রেসিপি হলো কচুর লতি দিয়ে চিংড়ি। তাই জন্যই আজকে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কচু গাছের লতিগুলোকে তুলে নিয়ে এসে প্রথমে খোসা ছাড়িয়ে সেগুলোকে ছোট ছোট করে কেটে নেবেন। তারপরে জলে সেদ্ধ করে জলটাকে ঝরিয়ে রাখবেন। এবারে কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নেবেন। এবারে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট ছোট কুচো চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। স্বাদ মতো নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কুচো চিংড়িগুলোকে ভেজে তুলে রাখবেন। আর কড়াইয়ে আলাদা করে তেল দেওয়ার প্রয়োজন নেই। যেটুকু তেল ছিল সেই তেলেই একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে সেদ্ধ করে নেওয়া কচুর লতিগুলোকে এর ওপরে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তার মধ্যেই স্বাদ মতো নুন দিয়ে আবারও লতিগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে এক এক করে মশলাগুলো দিয়ে দেবেন। পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাটাকে বেশ ভালো করে এবার কষিয়ে নেবেন। 5 থেকে 6 মিনিট লো ফ্লেমে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তারপর যখন দেখবেন কাঁচা মশলার গন্ধ একেবারে চলে গেছে, তখন ভেজে রাখা কুচো চিংড়িগুলোকে এর ওপরে দিয়ে সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে রান্নাটি একদম শেষ করার আগে ওপর থেকে ছড়িয়ে দেবেন কিছুটা পাতিলেবুর রস, কারণ কচুর লতিতে অনেক সময় গলা ধরে। পাতিলেবুর রস মিশিয়ে দিলে গলা ধরবে না খাওয়ার সময়। তারপরে আর কি সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিন আর সুন্দর করে সার্ভ করে নিন এই কচুর লতিগুলো। গরম ভাতে এই লতি দিয়েই সমস্ত ভাত শেষ হয়ে যাবে। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব কাজেই আসবে। তাই চটজলদি বানিয়ে ফেলুন একদিন এই রেসিপিটি। আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।